পিছে আসেন, হ্যাঁ পিছে আসেন, যান।
সকল ভাই একটু পিছন ঢোকান।
পিছে আসেন, হ্যাঁ।
আমি এই মসজিদে 2010 অক্টোবর এসেছি। আজকের আমাকে মসজিদ কমিটি এক বিরল সম্মানের মাধ্যমে আমাকে বিদায় দিচ্ছে। এটা বাংলাদেশের জন্য, ইমামদের জন্য একটা মাইলফলক। আমি এই মসজিদ কমিটির আপনার সভাপতি সহ সবাইকে আমার হৃদয়ের স্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং এরকম যেন প্রত্যেকটি মসজিদের কমিটি যেন আমার মতো সবাইকে যেন সম্মান সহকারে আপনার বিদায় দেয়, আর আমরাও যেন সমস্ত মুসল্লিদের হৃদয়ের ভালোবাসা পেয়ে যেন মসজিদে কাজ করতে পারি।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
দীর্ঘ 15 বছর আমাদেরকে খেদমত করেছে, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন আমরা মনে করেছি। সেই হিসাবে আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই, আমরা চেষ্টা করছি তাকে যথাসাধ্য সম্মান করার জন্য, কারণ সে একজন ইমাম, আর আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি ইমাম মানে নেতা, আর সেই নেতাকে যথাযোগ্য সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা পারছি কিনা আমরা সেটা জানি না। তবে আমরা চাইবো আমাদের সমাজে যারা আছে সবাই যেন এরকমের, আমাদের যারা ইমাম আছে সবাইকে যেন এইভাবে যথাযোগ্য সুন্দরভাবে যেন এরকম ইমামদেরকে বিদায় দেয়, যেন এমন ঘটনা যাতে ঘটনা না ঘটে। রাতের অন্ধকারে অনেক ইমামরে বিদায় দিয়ে আরেকজন ইমামরে নিয়োগ দেয়, কেউ জানে না, এমন যেন ঘটনা না ঘটে, আমরা সেটাই চাবো সকল ইমামের যেন এরকমের হয়। পদত্যাগ পত্র দিয়েছেন, অর্থাৎ অবসর সর্বশেষ সময় দিয়েছিলাম মাত্র 2 মাস। 18 দিনের আমরা একটা অ্যানাউন্স করেছিলাম যে আমরা যে প্রধান মেহমান আছে এখানে, প্রধান মেহমান।